আসসালামু আলাইকুম। আপনার ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে অ্যাকাউন্টের বিপরীতে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা প্রিপেইড কার্ড থাকা স্বাভাবিক। অ্যাকাউন্টের বিপরীতে অনলাইন ব্যাংকিং সুবিধা ব্যবহার করার জন্য অবশ্যই আপনার কার্ডটা নেক্সাস পেতে অ্যাড করতে হবে। কিছু প্রসিডিউর ফলো করে কার্ড অ্যাড করলে আপনার কিন্তু ফেল্ড আসবে না। তো চলুন বিস্তারিত বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। তো এর জন্য প্রথমেই আপনার নেক্সাস পেতে চলে আসতে হবে। নেক্সাস পেতে চলে আসার পর বামে আপনি দেখবেন যে অ্যাড কার্ড নামে একটা অপশান রয়েছে, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আপনার যদি ডেবিট কার্ড হয় তাহলে প্রথম অপশান থাকলেই এনাফ, যদি আপনার ক্রেডিট কার্ড বা প্রিপেইড কার্ড হয় তাহলে দ্বিতীয় অপশান আনতে হবে। তো আমি ডেবিট কার্ডটা অ্যাড করব, তাই প্রথম অপশানে যাচ্ছি এবং ব্যাংক কর্তৃক কিছু কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তো এখানে ইনস্ট্রাকশনের মধ্যে আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে, নেক্সট অপশান যেটা রয়েছে সেখানে ক্লিক করবেন। তো এখানে চলে আসলে আপনি দেখতে পারবেন যে ডিসপ্লে নেম, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টের বিপরীতে যে নামটা রয়েছে সেই নামটা দিতে হবে। নামে আপনার বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর যেমনটা ব্যবহার করেছেন, অ্যাকাউন্টের স্টেটমেন্ট তো আপনার কাছে রয়েছে, তাই নয় কি, সেই অনুপাতে দিবেন। আপনার নামের মধ্যে যদি এমডি বা এমএসটির পর ডট থাকে ডট দিবেন, ডট না থাকলে ডট দিবেন না। তারপরে বলা হচ্ছে কার্ড নাম্বার। কার্ড নাম্বারের জায়গায় আপনার ভিসা কার্ড বা টাকা পে কার্ডের উপরে দেখবেন 16 ডিজিটের নাম্বার রয়েছে 4444 করে, সেই কার্ডের নাম্বারটা দিবেন। আর আপনার অ্যাকাউন্টে যদি মিনিমাম 600 টাকা থাকে তাহলেই কিন্তু কার্ডটা নেক্সাস পেতে অ্যাড করতে পারবেন। 600 টাকার নিচে থাকলে কিন্তু আপনি নেক্সাস পেতে কার্ড অ্যাড করতে পারবেন না। তারপরে বলা হচ্ছে কার্ডের পিন দিতে হবে। তো আপনি যখন ব্যাংক থেকে কার্ডটা নিয়েছিলেন এইরকম একটা ফর্ম দেওয়া হয়েছিল এবং সেই ফর্মের ভিতর কিন্তু আপনার পিন নাম্বার অবশ্যই উল্লেখিত রয়েছে। তো আপনি যদি পিন চেঞ্জ করে থাকেন তাহলে আপনার যে পিনটা রয়েছে সেই পিনটা দিবেন, আর যদি পিন চেঞ্জ না করেন তাহলে ভিতরে যে পিনটা রয়েছে ফর্মের সেই পিনটা দিবেন। দেওয়ার পরবর্তীতে নিচের দিকে দেখতেই পাচ্ছেন সাবমিট নামে একটা অপশান রয়েছে, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে কিছুটা লোডিং হবে, তারপর আপনার ফোনে একটা ওটিপি আসবে ভেরিফিকেশনের জন্য। তারপরে এখান থেকে দেখতেই পাচ্ছেন আপনার ওটিপিটা দিতে হবে 6 ডিজিটের। তো আপনার ওটিপি আপনি দিবেন, আমার ওটিপি আমি দিব, একজনের ওটিপি অন্যজনের সঙ্গে মিলবে না। তারপর নিচের দিকে গো অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন নেক্সাস পেতে সাকসেসফুলি আপনার কার্ড অ্যাড হয়ে গিয়েছে। তো এখন আমরা ব্যাক টু হোমে যাব। এরকম হয়তো বা লোডিং দেখতে পারবেন। আপনি নেক্সাস পেতে লগ আউট করে নতুন করে লগ ইন করলে কার্ডের বিস্তারিত ডিটেলস চলে আসবে। তারপর নিচের দিক থেকে দেখতেই পাচ্ছেন ভিসা কার্ড এবং কার্ড ডিটেলস নামে একটা অপশান রয়েছে, এখানে আপনাকে মূলত ক্লিক করে দিতে হবে। এখানে যদি ক্লিক করে দেন তাহলে আপনার অ্যাকাউন্টের বিপরীতে কত টাকা ব্যালেন্স, কার্ডের expiry date, CVV code, card holder name, A to Z details information চলে আসবে। তো এই প্রক্রিয়া অনুসরণ করে আপনি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টধারী হলে কার্ড অ্যাড করতে পারবেন। আবারও বলছি, 600 টাকার নিচে থাকলে আপনার কার্ড কখনোই নেক্সাস পেতে অ্যাড হবে না। তো সেক্ষেত্রে যদি নিচে থাকে ব্যাংক অ্যাকাউন্টে আপনি অর্থ জমা দিয়ে তারপরে আপনি অনলাইন ব্যাংকিং সুবিধা নেওয়ার জন্য কার্ড নেক্সাস পেতে অ্যাড করতে পারবেন।